সভাপতি সহ আজকের এই মহাসমাবেশে যারা উপস্থিত হয়েছেন সর্বস্তরের মানুষকে আমরা সালাম অভিনন্দন জানিয়ে আজকে আমরা শুধু একটি কথা বলতে চাই। আজকে আমাদের এই পথে নামতে হলো কেন? আমরা আজকে উপস্থিত হয়েছি কেন? আজকে কেন্দ্রীয় সরকার একটা বিশেষ কালা কানুন, যেটা বিশেষ একটা সম্প্রদায়ের উপর চাপিয়ে দিতে চেয়েছে, তারা একটার পর একটা বিশেষ সম্প্রদায় তথা মুসলমানদের উপর টার্গেট করে তারা একটার পর একটা ইস্যু সামনে এনেছে। সর্বপ্রথম তারা কাশ্মীর ইস্যু, তারা তালাক প্রথা, বাবরি মসজিদ সহ একটার পর একটা কালা কানুন করতে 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 একটা সময় এসে ওয়াকফ বিল, অর্থাৎ এই শকুনের নজর এসে পড়েছে আমাদের ওয়াকফ সম্পত্তির ওপর। যে ওয়াকফ সম্পত্তি আমাদের বাপদাদা চোদ্দ পুরুষ যারা আল্লাহর নামে ওয়াকিফ করে গেল, সেই সম্পত্তি শুধুমাত্র মুসলমানদের সম্পত্তি, সেই মুসলমানদের সম্পত্তির ওপর কেন্দ্রীয় সরকারের কালা কানুন তারা প্রতিষ্ঠা করতে চেয়েছে। সেই কালা কানুনের মাধ্যমে এই ওয়াকফ সম্পত্তিকে হস্তগত করতে চেয়েছে। আজকে হিন্দু সম্প্রদায়ের মধ্যে দেবত্তর সম্পত্তি আছে, খ্রিস্টানদের মধ্যেও দেবত্তর সম্পত্তি আছে, জৈন পার্সি তাদের সম্পদ আছে, কিন্তু শুধুমাত্র মুসলমানদের এই ওয়াকফ সম্পত্তির ওপর তারা হস্তক্ষেপ করতে চাইছে। এই হস্তক্ষেপটা কি? বিগত সময়ে মুসলমানরা আল্লাহর নামে যে সম্পদ দিয়েছেন সেই সম্পদের মধ্য থেকে ঈদগাহ, মসজিদ, খানকা, মাদ্রাসা যেগুলো নির্ভর করবে তাদের ব্যয়ভার নির্ধারিত হবে এই সমস্ত ওয়াকফ সম্পত্তির ওপর থেকে। এই ওয়াকফ সম্পত্তিতে যদি কমিটি থাকে এগারো জন, আজকে জোরপূর্বক কেন্দ্রীয় সরকার অন্য সম্প্রদায়ের দুজন বা তিনজনকে চাপিয়ে দিতে চেয়েছে। কিন্তু যেখানে ইয়ে লম্বার মন্দির সহ হিন্দুদের যে সমস্ত সম্পদ, ওয়াকফ সম্পদ তথা দেবত্র সম্পদ আছে, সেখানে কিন্তু কোনো মুসলিমকে অগ্রাধিকার দেওয়া হবে না, তাদের কমিটির মধ্যে নেওয়া হবে না। শুধুমাত্র মুসলমানদের এই যে ওয়াকফ, এই ওয়াকফটাকে তারা মাত্র অধিগ্রহণ করে সেখানে তাদের মতো করে হস্তান্তর করবে বা বিক্রয় করবে, অথবা আমার আপনার দেওয়া কবরস্থানটাকে দখল করবে। কেন্দ্র সরকারের এই কালা কানুন সেটা আইনে পরিণত হয়েছে। তাই এলাকার সর্বস্তরের মানুষ সমস্ত শ্রেণীর মানুষ, সমস্ত শ্রেণীর মুসলমান ভাই আজকে হাতে হাত রেখে এই কালা কানুনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে, জোটবদ্ধভাবে আন্দোলন করতে চলেছি আমরা। আসুন, আমরা রক্ত দেব, আমরা জীবন দেব, আমরা প্রাণ দেব, কিন্তু এই কালা কানুন মেনে নেব না। আমরা কোনোভাবে আমরা এই ওয়াকফ সম্পত্তি আমাদের হস্তগত করতে দেব না, এটাই আমাদের অঙ্গীকার। তাই আমি সর্বস্তরের মানুষকে আবারও সালাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ অল ইন্ডিয়া তৌহিদি জনতার সম্পাদক মফিজুল ইসলামকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কুকড়াহাটি হাই স্কুলের।